শুধু যাওয়া আর আসা নয়, যার যা ক্ষমতা আছে সেটা প্রয়োগ করা দরকার এবং মাস অ্যাজিটেশনও দরকার। ওয়েস্ট বেঙ্গলে মাস অ্যাজিটেশনও দরকার এবং আমাদের মহিলা এমএলএরাও যেমন করবেন, আমিও পাবলিককে জড়ো করে আমরাও আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের দিকে আস্তে আস্তে ধীরে ধীরে যাব।
কিন্তু যে যে আইন চালু হয়েছে, ন্যায় সংহিতা চালু হয়েছে, মুখ্যমন্ত্রী তৃণমূল এত ভয় পাচ্ছে কেন?
জুডিশিয়ারির কথা বলছিলেন
এই যে নতুন আইন চালু হয়েছে 150 বছর।
এই আইনে এমন কিছু আছে যেটা পুলিশের মিথ্যাচার বন্ধ হয়ে যাবে। এভিডেন্স অ্যাক্টে যা বলে গেছে, এই যে ফলস কেস হয়, আমার নামে যে 45 কেসেস, এ কেস তো দাঁড় করাতে পারবে না। অনন্তকাল ধরে চার্জশিট না দেওয়া, কোর্টে কেস ডায়েরি প্রডিউস না করা, এ তো টাইম বেঁধে দিয়েছে যে 3 দিনের মধ্যে সিডি দিতে হবে, 1 মাসের মধ্যে ইনভেস্টিগেশন কমপ্লিট করতে হবে। খুব মানে স্টিপুলেটেড টাইমের মধ্যে যারা নির্দোষ তারা স্বস্তি পাবে, আর যারা দোষী গিলটি তারা পানিশমেন্ট পাবে। এই এনফোর্স হয়ে গেছে। বাকি আজকে অনারেবল হোম মিনিস্টার, যিনি এই ধরনের সিদ্ধান্তের মেন আর্কিটেক্টার, তিনি বলেছেন বাকিগুলো 15 আগস্টের মধ্যে তিনি সবটা রোল আউট করে দেবেন এবং সুপ্রিম কোর্টকে কনফিডেন্সে নিয়ে।
আপনি রাতে, আপনি তো আবার দিল্লিতে যাচ্ছেন, দিল্লি যাচ্ছেন আবার?
না, আমার কোনো প্রোগ্রাম নেই। তার দিল্লি ভারতবর্ষের বাইরেও নয়, আমি এক্স এমপিও বটে। কখন যাব কখন আসবো যেটা দরকার মিডিয়াকে জানাবো। আপনাদের ওগুলো গল্প করার মতো ওগুলো অনেকে করে, এয়ারপোর্টের সামনে মিডিয়া ডেকে রাখে, এয়ারপোর্ট থেকে বেরোনো না, আমি এসব কারবার থাকি না। যেটা দরকার বলি, কোঅপারেট করি, যেটা দরকার নেই আপনার জানারও দরকার নেই। আমার তো নিজস্ব কিছু কাজ থাকে।
শোভন, এই যে আপনি বলেছেন যে।